Hello, welcome back to my another new video of the channel Mix Match Creator. আবারও আমি তোমাদের নিয়ে চলে এসেছি তোমাদের সবারই খুব পছন্দের দোকান Hatibagan এর সেরা কুর্তির কালেকশনস একমাত্র তনুজ কালেকশনে। এখানে কিন্তু আছে সামার কালেকশনের অনেক সুন্দর সুন্দর কুর্তির কালেকশনস। আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ ভর্তি কিন্তু কুর্তি আছে। এছাড়াও এখানে হ্যাঙ্গিং অনেক সুন্দর সুন্দর ডিজাইনার কুর্তি আছে। সব রকম কুর্তির কালেকশনস কিন্তু তনুজ কালেকশনে চলে এসেছে। তার সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর সুতির পালাজো এখানে পাওয়া যাচ্ছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। তনুজ কালেকশনে কিন্তু ধামাকাদার সামার কালেকশন চলছে। যা গরম পড়েছে তাতে কিন্তু সুতির কুর্তি একমাত্র তনুজ কালেকশনে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পাওয়া যাচ্ছে। তার জন্য কিন্তু এখানে আসতে হবে। তোমরা সবাই জানো বাজার কলকাতার একদম পাশেই আছে তনুজ কালেকশন। তাছাড়াও আমি তোমাদের লোকেশনটা শেয়ার করে দেবো। দেখতে থাকো আমার চ্যানেলের মিক্স ম্যাচ ক্রিয়েটারের এই সুন্দর ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আসবো আরো অনেক ভিডিও নিয়ে।
তনুজ কালেকশানে কিভাবে আসবে এটাই ভাবছো তো? সামনেই কিন্তু আছে বাজার কলকাতা, আর বাজার কলকাতার ঠিক পাশেই কিন্তু আছে এত সুন্দর একটা দোকান, যেটা হলো তনুজ কালেকশন। তার বাইরেই কিন্তু বোর্ড লাগানো আছে আর এত এত কুর্তি লাগানো আছে। এই যে এটা হলো বাজার কলকাতা, তার পাশেই দেখতে পাচ্ছ এম বাজারের মাঝখানেই কিন্তু আছে তনুজ কালেকশন। আরও যদি কোনো ডিটেলস জানতে হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, আমি লোকেশনটা আরও ভালোভাবে শেয়ার করে দেবো।
নমস্কার, আজকে আবার এসে গেছি তোমাদের Famous কুর্তির দোকানে, সব থেকে Famous Hatibagan এর তনুজ কালেকশনে।
হুম।
আর এখন কি কি রেঞ্জের মধ্যে তুমি কুর্তি দেখাবে? কম এখন দেড়শো দিয়ে, ঠিক আছে।
দেড়শো দিয়েই শুরু করছি। হ্যাঁ,
সব থেকে সামার কালেকশন,
আমার কালেকশন বলো, এতদিন তো কুর্তি দেখিয়েছি, লং এর উপরেই দেখিয়েছি, এবার শর্টের উপরে দেখাচ্ছি। দেখো দেড়শো থেকে শুরু।
বা মানে এত সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ করা,
হুম, কটনের উপর সামনে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এগুলো সব শর্ট কুর্তি, থ্রি কোয়ার্টার হাতা রয়েছে।
হাতা রয়েছে, মানে জিন্সের সাথে পরলে দুর্দান্ত লাগে।
জিন্সের সাথে বা অনেক পাটিয়ালার সাথেও পরে, এই প্লাজোর সাথেও পরে।
হ্যাঁ,
কালার প্রচুর রয়েছে, কালারগুলো দেখো।
বাহ, মাস্টার্ড খুব সুন্দর কালারটা, দুটো কালারই খুব সুন্দর। এগুলো কিন্তু খুবই কম, মাত্র দেড়শো টাকা করে এখানে পাওয়া যাবে, পুরো কটন।
কটনের
বাহ, এটা হলো সাদার ওপরে মাল্টি কালার, আর বুকের কাজটা কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, হাতার কাজটাও সুন্দর এরকম ডিজাইন করা আছে পুঁতি দিয়ে, আর নিচেও কিন্তু আছে।
সিকোয়েন্স করা আছে। হ্যাঁ,
এটাও দুটো তিনটে কালার আছে।
আর একটা প্রিন্ট দেখালাম আমি।
ওয়াও, এটা হলো একদম হলুদের ওপরে, বুকের কাজটা কিন্তু প্রত্যেকটাই খুব সুন্দর সিকোয়েন্সের করা আছে, ফ্লোরাল প্রিন্টের। সব দেড়শো টাকা করে। কি সাইজ আছে এগুলো?
হ্যাঁ, এগুলো এক্সেল সাইজ, ফর্টি চেস্টের আছে। এগুলো তো খুলে খুলে দেখানো সম্ভব না, আমি কয়েকটা দেখাচ্ছি, দেখো কালারগুলো শুধু দেখে নাও।
হ্যাঁ একদম। এটা হলো কালোর ওপরে স্ট্রাইপ, স্ট্রাইপ ধরো রেড এর ওপরে স্ট্রাইপ আছে।
টাইপের উপর আছে,
এটা হলো নেভি ব্লু আর ব্ল্যাক।
হোয়াইটের উপর।
বাহ, প্রত্যেকটাই কিন্তু বুকের কাজে সিকোয়েন্স আছে।
হ্যাঁ, সিকোয়েন্স করা আছে,
সবই দেড়শো টাকার কালেকশন,
সবই দেড়শো। সিকোয়েন্স করা যেগুলো দেখালাম ওটা তো থ্রি কোয়ার্টার হাতার উপর দেখেছি, এগুলো স্লিভলেসের উপর দেখাচ্ছি। এগুলো হচ্ছে পুরো কটনের। হ্যাঁ, এগুলো রেঞ্জ হচ্ছে দুশো। এইগুলো তোমার ভেতরে স্লিভ দেওয়া রয়েছে, কটনের এগুলো
কটনের পুরো। স্লিভস আছে না, ছোট হাতা মানে হাফ স্লিভ।
স্লিভ ছোট হাতা, হ্যাঁ হ্যাঁ হাত,
এগুলো দুশো টাকা করে, পুরো পিওর কটন, গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট।
এগুলো দুশো, পিওর কটন। কালারও আছে, প্রিন্ট তো প্রচুরই আছে।
হ্যাঁ, এই যা গরম পড়েছে তার জন্য কিন্তু এই ধরনের শর্ট কুর্তিগুলো একদমই পারফেক্ট।
এগুলো সামার কালেকশন বলতে এগুলো খুব ভালো যায় গরমে, এগুলো খুব ভালো যায়। এগুলো প্রত্যেকটা স্লিভ দেওয়া রয়েছে, রেঞ্জও দুশো।
হাতা দিয়ে পরতে পারবে বা স্লিভলেসও পরতে পারো, যাদের যেমন পছন্দ।
হুম হুম,
এটা কিন্তু সাইজ আছে Excel,
X L size.
Printed colour. বাহ, বুকের কাজটা এরকম সুন্দর একটা ছোট্ট কাটিং আছে, হাতাটা দেখতেই পাচ্ছ এতটা চওড়া আছে, ভেতরে আবার হাতাও আছে, খুবই সুন্দর লাগবে দেখতে।
আমি তোকে ছটা দিয়েছি, আস্তে আস্তে
সব দুশো টাকা করে, তাই তো?
এগুলো সব দুশো,
কালার আছে দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু একদম ফাটাফাটি, খুবই ব্রাইট।
প্রত্যেকটাই কটনের উপর।
প্রত্যেকটা কত
ধরো জিন্সের সাথে একটু স্টাইলিশ কুর্তি পছন্দ করে, মানে একটু শর্টের ওপর একটু স্টাইলিশ টাইপের, এগুলো ফ্রক স্টাইলের, এগুলো দেখতে পারো। এইগুলো হচ্ছে দুশো রেঞ্জের।
বাহ, ঘেরটাও কিন্তু অনেকটা।
এগুলো হ্যাঁ, এগুলো ফ্রক স্টাইলের মতন দেখতে, শর্ট কুর্তি। গলার এটা দেখো, বুকের সিকোয়েন্সের কাজ প্লাস কাঁথার কাজ করা রয়েছে সুতো।
নেভি ব্লু এর ওপর রেড এর একটা সুন্দর কম্বিনেশন। এটা কি নুডল স্ট্র্যাপও বলা যেতে পারে?
হ্যাঁ, নুডলস টাইপের।
এটাতে হাতা আছে?
হ্যাঁ, এগুলো তো হাতা দেওয়া আছে, শর্ট হাতা।
এটা কি শর্ট হাতা তো?
এগুলোর রেঞ্জও তোমার দুশো।
সুন্দর দেখতে, দুশো টাকা করে। এটারও অনেক কালার, খুবই সফট কালার একটা।
প্রচুর কালার। হ্যাঁ,
গরমকালে যারা খুব হালকা কালার পরতে পছন্দ করো তাদের জন্য কিন্তু একদম সুন্দর একটা ড্রেস এটা।
যারা হালকা কালার পছন্দ করে তাদের জন্য। সব নুডলস নুডল হাতার মতো। এবার স্লিভ দেওয়া রয়েছে।
প্রত্যেকটাতে হাতা আছে, হাতা একটা দেখ, এই যে হাতা, হাতা দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটারই হাতা দেওয়া আছে। হ্যাঁ, শর্ট হাতা হবে।
যারা শর্ট হাতা আর কি, স্লিভলেসও পরতে পারো বা ছোট হাতাটা লাগিয়েও।
হুম,
সবুজটাও খুব সুন্দর দেখতে, লাইট পিঙ্কের ওপরেও আছে সুন্দর সুতোর কাজ করা।
চওড়া হাতার উপরেও রয়েছে কাজ করা।
বাহ,
আংরাখা স্টাইল যেটা বলো সেই,
আজরাক টাইপের নাকি?
না আংরাখা স্টাইলটা আংরাখা।
আচ্ছা, ফ্রক স্টাইলের।
হ্যাঁ
এই দেখো পুরো ঘের দেখো কতটা, খুব সুন্দর লাগবে এটা পরলে। এটা তো হাতা আছে, আর এই সাইডে আবার এরকম সুন্দর দড়ি সিস্টেম আছে।
হ্যাঁ, হাতা সব কটাতেই দেওয়া আছে। নট বাঁধার মতন একটা দড়ির সিস্টেম আছে।
এটার দাম কত?
দুশো।
দুশো টাকা, সব দুশো টাকা। ঘেরটা কিন্তু অনেকটা।
হুম, শর্ট কুর্তি তো দেখালাম এতক্ষণ, এবার একটু অন্যরকম এলাম লং এর উপর দেখো। এগুলো হচ্ছে স্লিভলেস কলার আলা,
ও, এটা পুরোটাই স্লিভলেস এর উপরে।
স্লিভলেস কলার আলা, এতে স্লিভ দেওয়া রয়েছে।
লং কুর্তি আছে, নিচের দিকটা এরকম কাটিং আছে।
নি লেন্থ, লং বলতে নি লেন্থ এগুলো।
হ্যাঁ, আর বোতাম আছে বেশ সুন্দর সুন্দর
হ্যাঁ, বোতামগুলো কিন্তু ইয়ে করা, স্টিচ করা আছে।
স্টিচ করা আছে, আর এখানেও সুন্দর স্টিচ আছে।
হ্যাঁ
এই যে হাতাও পেয়ে যাবেন,
হ্যাঁ, স্লিভ দেওয়া আছে, শর্ট হাতা হবে।
শর্ট হাতা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কেমন?
দুশো।
এগুলো দুশো টাকা করে। প্রত্যেকটা বিভিন্ন ধরনের কালারের কিন্তু এখানে প্রচুর ভ্যারাইটি আছে, তার জন্য কিন্তু তোমাদের স্টোরে গিয়ে ভিজিট করতে হবে। দেখতেই পাচ্ছ কত কালার অপশানস আছে, সাইজও আছে অনেক, আর প্রিন্টও কিন্তু অনেক আছে। প্রত্যেকটা খুবই কম দাম, মাত্র দুশো টাকা করে কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তার সাথে পকেট আছে, কলার আছে, আবার হাতাও আছে। সুন্দর বসানো আছে, বেশ সুন্দর লাগছে।
এগুলো তোমার মানে বসানো। হুম,
প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আছে।
আলাদা আলাদা ডিজাইন, আলাদা প্রিন্ট।
এটার দামও কিন্তু দুশো টাকা।
দুশো।
দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট আর খুবই পাতলা, একদম সুতির। কলারও আছে, সাথে হাতা আছে, স্লিভলেস। দাম কিন্তু খুবই কম, মাত্র দুশো টাকা করে পাওয়া যাচ্ছে।
পকেটও আছে, সব কটাই নেই, কিছু কিছু যে ইয়েতে পকেট আছে।
পকেটও আছে, পকেট আছে।
এই একটা দেখো, অনেকটা দেখতে কাঁথা স্টিচের কাজ করার মতন লাগছে।
চলো, কাঁথা স্টিচের ডিজাইন করা আছে, সিকোয়েন্স
মানে প্রিন্টটা ওই রকম, কাঁথা স্টিচ না, কিন্তু প্রিন্টটা দেখে মনে হচ্ছে কাঁথা স্টিচের মতো।
প্রিন্টটাও আছে। হ্যাঁ, তো এই দিকটাও সুন্দর সুতো দিয়ে, মানে ডুয়েল প্রিন্ট আছে।
হ্যাঁ, এদিকটা স্ট্রাইপের উপরে সিকোয়েন্স, ডুয়েল প্রিন্ট সিকোয়েন্সে কাজ করাও রয়েছে। দেখো একটা একটা করে সিকোয়েন্স আছে।
হুম, আর বোতাম আছে বেশ সুন্দর, কলার আছে।
হুম, কলার
এটারও দুশো টাকা সব।
দুশো টাকা। আচ্ছা, এই জিনিসের ডবল এক্সেল হলে এগুলো হচ্ছে আড়াইশো কালারের উপর
আর হোয়াইটের সাথে পার্পেলের একটা সুন্দর কম্বিনেশন, কলার আছে বেশ
পার্পল কালার আছে। ব্ল্যাক ঠিক না, গ্রে এর ওপর হোয়াইট।
ফুল, মানে এটা মানে ওই মেরিগোল্ড, মানে গাঁদা ফুল, গাঁদা ফুল প্রিন্ট, খুব সুন্দর।
হুম, হ্যাঁ, ফ্লাওয়ারের প্রিন্ট
এটাও ছোট্ট কলার আছে,
কলার দেওয়া রয়েছে। এটারও পকেট আছে,
এখানেও বোতাম আছে, পকেট আছে। প্রত্যেকটাতেই কিন্তু হাতা ভেতরে দেওয়া আছে, শর্ট হাতা।
হাতা দেওয়া আছে। তো কলার দেখালাম, এবার নুডলসের উপর একটু দেখাচ্ছি। দেখো এগুলো হচ্ছে নুডলস হাতা, এটাও তোমার স্লিভ দেওয়া আছে, পুরো কটনের উপরে। এগুলোর রেঞ্জ হচ্ছে দুশো, সাইজ হচ্ছে এক্সেল। এইটারই ডাব, মানে এইরকম জিনিসের ডাবল এক্সেল হবে আড়াইশো টাকা।
আচ্ছা, এটাও কিন্তু পুরো গলায় দিয়ে সুন্দর ডিজাইন দিয়ে সুতো দিয়ে ডিজাইন করা আছে। ব্ল্যাক আর ইয়েলোর একটা সুন্দর কম্বিনেশন। কত?
দুশো।
সব দুশো টাকা করে।
একটা অরেঞ্জের উপরে।
বাহ, এটাও বেশ সুন্দর কিন্তু দেখতে, অরেঞ্জের ওপরে ব্ল্যাকের সিকোয়েন্সের কাজ করা, হোয়াইট আর অরেঞ্জের কম্বিনেশন, সুন্দর দেখতে, হালকা কালার একদম।
হুম,
সব দুশো টাকা করে।
কালার প্রচুর পাবে, সব তো দেখানো সম্ভব হয় না। দোকানে আসলে প্রচুর প্রচুর কালার অপশন পেয়ে যাবে।
এগুলো কিন্তু সবই দুশো টাকা করে তনুজ কালেকশনে আছে। এটা কত?
এগুলো দুশো রেঞ্জের। এগুলো দেখো হচ্ছে বোম্বে কটনের উপর, ফয়েল প্রিন্টের উপর যেটা বলে।
আচ্ছা,
এই গোল্ডেন প্রিন্টগুলো দেখো, এই গোল্ডেন প্রিন্টগুলো একটাও ওঠে না, মানে জিনিসটা খুব ভালো, সফট।
মানে ধুলে পরে একদমই উঠবে না, এতটাই ভালো প্রিন্ট আছে।
না না না, খুব সফট, পরেও আরাম এগুলো।
আর গলার কাছে সুন্দর তিনটে বোতামের ডিজাইন করা আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে হাতাটা একটু চড়া, এরও স্লিভ দেওয়া রয়েছে।
আচ্ছা, প্রত্যেকটারই আছে।
হুম, কালার অপশন প্রচুর আছে।
বাহ, সব কালারগুলোই কিন্তু খুব ভালো।
হুম,
এটা কত দাম বললে?
দুশো।
দুশো টাকা। পুরো ভর্তি প্রিন্ট, ভেতরে আবার সুন্দর সুন্দর গোল্ডেনের কাজ আছে।
হ্যাঁ, আবার প্রিন্ট একদম ভর্তি, গোল্ডেন কাজ করা আছে, গোল্ডেন রয়েছে প্রিন্ট।
খুবই সফট একদম, দেখতেই পাচ্ছ, ধরলে পরে বোঝা যাবে।
এগুলো বোম্বে কটনের উপর, মানে ফয়েল প্রিন্টের উপর। এগুলোর না রিয়ন না, এগুলো ফয়েল প্রিন্ট বলে।
রেয়নের আর কি। আচ্ছা
এগুলো তোমার মানে স্লিপ দেওয়া রয়েছে।
আচ্ছা, এগুলো কত সাইজ আছে?
এগুলো তোমার এক্সেল সাইজ, এক্সেল সাইজ দুশো, ডাবল এক্সেল হয়ে গেলে ওটাও আড়াইশো।
ডাবল এক্সেলে কিন্তু আড়াইশোতে পেয়ে যাবেন। আচ্ছা, একটা ব্লু এর ওপরে আছে আর একটা রয়্যাল ব্লু এর ওপরে আছে। খুব সুন্দর সুন্দর দুটো কালার, আর একটা হলো ইয়েলো।
পেয়ে যাবে প্রিন্ট কালার প্রচুর আছে, সব রেঞ্জ হচ্ছে দুশো,
দুশো টাকা। বাহ, বেশ সুন্দর সুন্দর কিন্তু দেখতে এগুলো। দেখতেই পাচ্ছ একদম ভর্তি ডিজাইন, আর পুরোটাই কিন্তু সুন্দর কাপড়। এই প্রিন্টগুলো কিন্তু একদমই উঠবে না যতই তোমরা ধো না কেন। মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা। এগুলো এগুলো লেহেরিয়া প্রিন্টের উপর।
আচ্ছা,
আমি একটা খুলে তোমায় দেখিয়ে দিচ্ছি।
হুম, বাহ, বেশ সুন্দর। এক্সেল সাইজের আছে, ডবল এক্সেলও পেয়ে যাবেন,
হুম, ডাবল এক্সেল পাবে, কিন্তু হয়তো এক কালার প্রিন্ট পাবে না, অন্যরকম পাবে, কিন্তু পাবে।
একটু আলাদা হয়তো। হুম, আড়াইশো
আড়াইশো রেঞ্জ হচ্ছে ডাবল এক্সেল এর আড়াইশো, আর এক্সেল হলো দুশো।
দুশো প্রিন্ট।
এটা একটু হোয়াইটের উপর, একটু লাইট কালারের উপর রয়েছে, ইয়েলো দিয়ে।
বাহ, এটাও বেশ সুন্দর, একদম ফ্লোরাল প্রিন্ট আছে, ভর্তি প্রিন্ট আছে, বেশ সুন্দর সুন্দর। প্রত্যেকটাতেই কিন্তু ভেতরে হাতা পেয়ে যাবে,
হ্যাঁ, হাতা প্রত্যেকটাই আছে, দেখিয়ে দিচ্ছি হাতা, শর্ট হাতা হবে।
শর্ট হাতা, এই যে হাতা পেয়ে যাবে।
হুম, আচ্ছা,
আর নি লেন্থ অব্দি আছে প্রত্যেকটা লেন্থ, দাম কিন্তু খুবই কম, দুশো।
যারা একটু লাইট শেডের উপর পছন্দ করে তাদের জন্য এগুলো।
সব তো একসাথে খুলে একদমই দেখানো সম্ভব না। তোমাদের যাদের যেটা পছন্দ হচ্ছে চটপট স্ক্রিনশট নিয়ে তনুজ কালেকশনে চলে আসো। এটা একদম হালকা কালারের ওপরে, যেহেতু গরমকাল হালকা কালারগুলো সবার জন্য একদম পারফেক্ট।
তোমাদের কুর্তি দেখালাম, এবার দেখাচ্ছি প্লাজো। পুরো কটনের উপর প্লাজোগুলো দেড়শো টাকা করে। এতে তোমার গার্ডার দড়ি দুই দেওয়া আছে।
আচ্ছা,
প্যান্টের সাইজটা দেখো, আমি তুলে ধরে দেখাচ্ছি।
অনেকটাই লম্বা আছে।
হুম, পুরো কটনের কলি দেওয়া আছে।
পালাজো প্যান্ট।
হ্যাঁ, পালাজো প্যান্ট, পকেটও আছে।
আচ্ছা,
আচ্ছা,
মাত্র দেড়শো টাকা করে এখানে পালাজো প্যান্টও কিন্তু পাওয়া যাচ্ছিল। তারও বিভিন্ন ধরনের কালারের অপশানস ছিল। আর প্রত্যেকটা কাপড়ের মেটেরিয়াল কিন্তু একদম পিওর কটন। দেখতেই পাচ্ছ কোমরের দড়ি প্লাস এলাস্টিকেরও কিন্তু ভালো অপশানস আছে। মাত্র দেড়শো টাকা করে কিন্তু এখানে আছে এত সুন্দর ঘেরালা পালাজো।
অনেকটা ঘের আছে, অনেকটা চওড়া আছে।
হ্যাঁ, অনেকটা ঘের প্লাস তুমি দেখো পুরো কটনের উপর ইয়ে করা, কলি দেওয়া রয়েছে, পকেট আছে,
আর সাথে কিন্তু তোমাদের এখানে দড়িও আছে।
দড়ি গার্ডার দুই রয়েছে।
দেড়শো টাকা করে এত সুন্দর প্যান্ট পেয়ে যাবে।
তোমাকে প্রচুর কালার প্রিন্ট পাবে,
হ্যাঁ, প্রচুর আছে এখানে। আরো যদি দেখতে চাও তার জন্য স্টোরে আসতে হবে, দোকানে আসতে হবে।
অবশ্যই দোকানে আসতে হবে। কালারের পাটিয়ালাও রয়েছে, যারা অনেকেই প্রিন্টেড পছন্দ করে না তাদের জন্য এই এক কালারগুলো চলে। পুরো কটনের ওপর, সাইজটা দেখো, আর দড়ি দেওয়া আছে। এই হচ্ছে পাটিয়ালা, এই রেঞ্জ হচ্ছে দেড়শো।
দেড়শো টাকা করে
কালার পেয়ে যাবে প্রচুর।
কালার পাওয়া যায়।
অনেকেই গরমে ঢিলে ঢালা প্যান্ট পরতে পছন্দ করে, তাদের জন্য এই পাটিয়ালা। কালার লাল, সাদা, ভেজ কালার, ব্ল্যাক, সব রকম কালারই পাবে।
লাল আছে, সাদা আছে, সব রকম কালারে আছে।
ভেজ, ব্ল্যাক, এতগুলো কালার।
এগুলোই, এই কালারগুলোই বেশি আর কি ইউজ হয়।
হ্যাঁ, কমন কালার, সবসময় সব কিছুর সাথেই এগুলো যায়।
করা প্রিন্টেড পাটিয়ালা,
হুম,
পালাজো প্রিন্টেড ছিল, পাটিয়ালাও কিন্তু প্রিন্টেড আছে।
সব রেঞ্জ দেড়শো।
সব কিন্তু দেড়শো করে এখানে পাওয়া যাচ্ছে। ঘেরটা জাস্ট দেখো,
শুধু ঘের না, কাপড়টায় হাত দিয়ে দেখো কাপড়টা কত সফট, গরমে পরার জন্য একদম মানে সামারে একদম উপযুক্ত।
সফট। আরো অনেক কালার আছে।
কালার প্রচুর আছে, আমি কয়েকটা তোমাকে খুলে দেখাচ্ছি,
এগুলো এই ধরনের প্যান্টগুলো সব রকম কুর্তির সাথেই পরা যায়।
করা যাবে।
কি আর কি কি কালার আছে? কালার জাস্ট দেখো কত কালার আছে।
প্রচুর কালার, প্রচুর কালার রয়েছে।
हाँ।
এই আস্তে আস্তে যাচ্ছে।
সেট পেয়ে যাবে, এই জিনিসের সেট পেয়ে যাবেন।
এত এত কালার আছে।
আছে না, এগুলো মডেলের উপর।
কি দাম আছে এগুলো?
সাড়ে পাঁচশো,
শুধু কুর্তিও পাবেন, সেটও পাবেন।
আর জিন্সের ওপর যে টপগুলো পরে সেই টাইপের আছে দেখি, ওগুলো কিরকম দাম আছে?
কটনের আছে।
দুশো। আচ্ছা, চিকন তো আমাদের সর্বক্ষণের সাথী, সবসময় আমরা চিকন আমাদের মানে স্টক থাকে চিকনের প্রচুর কালার।
দশ টাকা বলছিলাম নাই।
এগুলো হচ্ছে আড়াইশো রেঞ্জের মিররের ওয়ার্কের উপর উইথ ইনার, ইনার দিয়ে।
মিররের ওপর, ওই ইনারও আছে।
এই
আচ্ছা, কালার তো প্রচুর পাবে, কালার অপশন প্রচুর আছে।
দেখতেই পাচ্ছ কতটা সুন্দর সুন্দর কালার আছে।
ব্ল্যাক,
সাইজ ফ্রি সাইজ নাকি?
প্রত্যেকটা ইনার দেওয়া, তোমার থার্টি এইট থেকে ফর্টি ফোর অব্দি সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এইগুলো তোমার রেঞ্জ হচ্ছে আড়াইশো।
বাহ,
মোডলের মোডাল কাপড়ের উপর এগুলো রয়ে এসছে।
যাওয়ারই আছে তো।
এইগুলো হচ্ছে তোমার, এগুলো চিকন, হ্যাঁ
হ্যাঁ, ঠিক।
চিকন কুর্তি একদম সুতির ওপরে,
চিকন কুর্তি, এক সুতি না, এগুলো মোডাল কাপড়। এইগুলো দেখো, কাজগুলো দেখো,
নিউজ দেখছি, বিজেপি সাপোর্টার নাকি জিজ্ঞেস করতে।
হাতাতেও কাজ আছে,
হাতে, হ্যাঁ হাতেও রয়েছে, পিছনেও রয়েছে, পিছনেও দেখো ব্যাক
কানে হেডফোন ঢুকিয়ে আছে শুনছো?
পিছনেও একটা
কানে হেডফোন ঢুকিয়ে আছে।
পোর্শনে রয়েছে।
কি কালার আছে দেখো।
এর কালার প্রচুর কালার অপশন পাবে। আমি তোমাকে কয়েকটা দেখাচ্ছি।
এগুলোর প্রাইস কত?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। এগুলো খুব হালকা, বেশ সুন্দর কালার,
হালকা পরে আরাম, ভীষণ ভালো। প্রত্যেকটা আনকমন কালার, প্রত্যেকটা।
হুম,
বাটি কি আছে?
বুকের কাজটা বেশ সুন্দর কালার আছে। আর কালারগুলো একটু দেখো, হোয়াইট আছে একদম।
কি কোন মালের বলছেন?
বাহ, অনেক কালার আছে, দেখতেই পাচ্ছ ভর্তি।
না, ইন্ডিগো আছে।
তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো তনুজ কালেকশানে কিন্তু স্টক পুরো ভর্তি আছে। এত এত কুর্তির কিন্তু অফুরন্ত কালেকশনস আছে, তাই চটপট আর দেরি না করে সামার কালেকশনস আর জামাইষষ্ঠী স্পেশাল কালেকশনস দেখতে চটপট চলে আসো তনুজ কালেকশানে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করো, কমেন্ট করো। এরকম আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর তার জন্য কিন্তু রয়েছে এখানে স্পেশাল স্পেশাল অনেক বাম্পার অফার। মাত্র দেড়শো টাকা থেকে অনেক সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যাচ্ছে একদম পুরো পিওর সুতির। তার জন্য কিন্তু তোমাদের এখানে আসতেই হবে। বাজার কলকাতার একদম পাশেই কিন্তু আছে তনুজ কালেকশন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো আসছি, টাটা।